প্রায় ষোলোশো পঞ্চাশ জন ফোর্স আমাদের সারা জেলায় বিভিন্নভাবে দায়িত্ব পালন করবে। আজকে আমাদের সেন্ট্রাল ব্রিফিং ছিল, আমরা ফোর্স ব্রিফিং করেছি এবং আমরা যেটা আপনার চেষ্টা করেছি যে আমাদের প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রের গুরুত্ব অনুযায়ী আমরা কেন্দ্রে ফোর্স মোতায়েন করেছি। কোনো কোথাও কেন্দ্রে তিনজন, কোথাও দুইজন, বাট অধিকাংশ কেন্দ্র কেন্দ্রে একজন করে পুলিশ ফোর্স থাকবে। পুলিশের সাথে তো আপনার থাকবে বাংলাদেশ আনসারের লোকজন থাকবেন, প্রত্যেকটা কেন্দ্রে তেরো জন করে আনসার থাকবেন। বাংলাদেশ সেনাবাহিনী এবার মাঠে আছেন, বর্ডার গার্ড বাংলাদেশ আছেন। আমরা সবাই মিলে সমন্বিতভাবে আমাদের ডেভেলপমেন্ট প্ল্যান আমরা তৈরি করেছি। সবাই সবার সাথে আমরা আমাদের ডেভেলপমেন্ট প্ল্যান শেয়ার করেছি এবং আমাদের আপনার প্রায় বিশটা স্ট্রাইকিং টিম থাকবে এবং পঁয়ষট্টিটা আমাদের মোবাইল টিম থাকবে, যারা আপনার মোবাইল টিমগুলো কন্টিনিউয়াসলি আপনার মুভমেন্টের মধ্যে থাকবে। কোথাও যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে যদি প্রয়োজন হয় তারা আপনার ইন্টারফেয়ার করবে। আর এর বাইরেও যদি প্রয়োজন হয় আমাদের স্ট্রাইকিং টিম আমাদের স্ট্রাইকিং টিম অ্যাটেন্ড করবে যে কোনো পরিস্থিতিতে। আর আমাদের আপনার প্রত্যেকটা অফিসার, তাদের আমরা প্রত্যেকটা কেন্দ্র আসন ভিত্তিক আমরা অফিসারদেরকে দায়িত্ব বন্টন করে দিয়েছি। সবাই যার যার নির্দিষ্ট কেন্দ্রে দায়িত্ব পালন করবেন। অফিসাররা হয়তো একটা জোন ভিত্তিক দায়িত্ব পালন করবেন। তো আমরা আশা করি আমাদের যে প্রস্তুতি, আমরা একটা সুন্দর, সুষ্ঠু এবং শান্তিপূর্ণ নির্বাচন আমরা উপহার দিতে পারবো।
কালার এক্সপার্ট এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স অ্যাডভান্স ডিটারজেন্ট পাউডার আপনার লন্ড্রি এক্সপার্ট।